দর্শক, কান পাকা রোগ, এই রোগে খুব অল্প বয়স থেকেই একজন মানুষ আক্রান্ত হতে পারে। খুব ছোট বয়সে একজন মানুষ যখন কান পাকা রোগে আক্রান্ত হয়, তার বাবা মার একটা দুশ্চিন্তা থাকে, এই কান থেকে পুঁজ পানি পড়া কিভাবে ভালো হবে, কানে কম শুনবে না তো, বা এর থেকে আদৌ কি মুক্তি পাওয়া সম্ভব? গাজীপুরের কাপাসিয়ার মিষ্টি তরুণী হীরামণি খুব ছোট থেকেই প্রায় আট নয় বছর ধরে কান পাকা রোগে ভুগছিলেন। কান থেকে পুঁজ পানি পড়া, কানে কম শোনা, কানে ব্যথা হওয়া, এসব সমস্যার সমাধান না পাবার পর হীরামণির বাবা মা তাকে নিয়ে আসে ম্যালিয়াস ইএনটি স্পেশালাইজড হসপিটালের জরুরি বিভাগে। সেখানে হীরামণিকে পর্যবেক্ষণ করে তার রোগ নির্ণয় করবার পরে সাজেস্ট করা হয় কান পাকা রোগের আধুনিক চিকিৎসা টিম্প্যানোপ্লাস্টি অপারেশন। প্রিয় দর্শক, হীরামণির এই গল্পের মাধ্যমেই আজ আমরা জানব কান পাকা রোগের আধুনিক চিকিৎসা কি এবং এই চিকিৎসা নেবার পর একজন মানুষ কি আসলেও সুস্থ হতে পারেন কিনা। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি GTV আয়োজিত Malleus E N T specialised hospital limited presents Let's Talk with Doctor Bashudeb health শোতে। সাথে আছি আমি ডক্টর মারজান। দর্শক, আজকে কথা বলবো কান পাকা রোগের আধুনিক চিকিৎসা নিয়ে এবং আমাদের সাথে গেস্ট এক্সপার্ট হিসেবে আছেন ডাক্তার বাসুদেব কুমার সাহা, নাক কান গলা রোগ বিশেষজ্ঞ এবং head neck surgeon, senior consultant, কেন্দ্রীয় পুলিশ হাসপাতাল Rajarbagh Dhaka, chief consultant Malleus E N T specialised hospital limited. Sir, অনেক অনেক স্বাগত জানাচ্ছি GTV র স্টুডিওতে। খুব শীত পড়েছে, তাই না স্যার?
হ্যাঁ, একদম। সকালে তো মানে লেপ তোষক ছেড়ে উঠতে ইচ্ছা করছিল না, তারপরও এই শোটার জন্য চলে আসলাম।
প্রিয় দর্শক, আমাদের সাথে আজকে বিশেষ অতিথি হিসেবে একজন বিশেষ মানুষ আছেন। তিনি নিজের পরিচয় উজ্জ্বল, তবে তার একটা বিশেষ পরিচয় আছে। বাংলাদেশের একুশে পদকপ্রাপ্ত স্বনামধন্য চলচ্চিত্র পরিচালক, গীতিকার, সুরকার গাজী মাজহারুল আনোয়ার। তাকে আমরা কে না চিনি? যোগ্য বাবার যোগ্য কন্যা, বাংলাদেশের জনপ্রিয় সঙ্গীত শিল্পী, আমাদের সবার প্রিয় দিঠি আনোয়ার। দিঠি আপু, আপনাকে অনেক অনেক স্বাগত GTV স্টুডিওতে। কেমন আছেন?
অনেক অনেক ধন্যবাদ তোমাকে, খুব ভালো আছি এবং আজকে GTV তে আসতে পেরে খুব ভালো লাগছে এবং তোমাদের এই আয়োজনটিতে আজকে প্রথম আসতে পারলাম আমি, তো সেজন্য অনেক বেশি ভালো লাগছে। এবং পাশে একজন ডক্টর আছেন, ইএনটি স্পেশালিস্ট। সত্যি কথা বলতে কি আমাদের সঙ্গীত শিল্পীদের প্রায়ই ইএনটি স্পেশালিস্টের শরণাপন্ন হতে হয়। সো আমার জন্য আজকে খুব ভালো হয়েছে, আজকে ওনার কাছ থেকে অনেক কিছু শুনবো, শিখার চেষ্টা করব।
কান পাকা রোগ, কান পাকা রোগ নিয়ে ইতিমধ্যে কিন্তু আমরা অনেক আলোচনা করেছি, তবে স্যার আজকে একটু জানতে চাইবো, এই যে ছোটবেলা থেকে যখন একটা মানুষ কান পাকা রোগে ভোগে, আসলে এর কারণটা কি? একদম শিশু বয়স থেকে কান পাকা রোগ হওয়ার কারণটা কি?
ছোট বাচ্চাদের স্বাভাবিকভাবেই শরীরে কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতাটা একটু কম থাকে। আমাদের যে ইমিউনিটি সিস্টেম, এটা ডেভেলপ হতে কিন্তু একটা সার্টেন পিরিয়ড লাগে। সাধারণত তেরো বছরের পর থেকে ইমিউনিটিটা আমাদের শরীরে পর্যাপ্ত পরিমাণ হয় এবং আমাদের দেহটা প্রতিরক্ষা বলয়ের মধ্যে থাকে। তো এর আগে যে স্কুল গোয়িং চিলড্রেন যারা রয়েছে তাদের কিন্তু ওইভাবে রোগ প্রতিরোধ ক্ষমতাটা তৈরি হয় না বলে আসলে বারবার সংক্রমণ হওয়ার একটি সম্ভাবনা থাকে। কান পাকা রোগ এটা কোথা থেকে হয়, হ্যাঁ, কানটা কেনই বা পাকে, সেটার যথাযথ কারণটা হচ্ছে মাইক্রো অর্গানিজমগুলো আমাদের কানের যে তিনটি পার্ট রয়েছে, বহির্কর্ণ, মধ্যকর্ণ এবং অন্তঃকর্ণ, মূলত এই অর্গানিজমগুলো মধ্যকর্ণের মধ্যে এটা গ্রো করে বেশি, অর্থাৎ ওখানে বংশবিস্তার করে এক ধরনের ইনফেকশন তৈরি করে, ইনফেকশন পরবর্তী ধীরে ধীরে পর্দাটাকে ডিস্ট্রয় করে পর্দাটাকে ফুটা করে ফেলে বা ছিদ্র করে ফেলে এবং সেই ছিদ্র দিয়েই আলটিমেটলি যে ইনফেকশনের যে একটি স্টেজ হচ্ছে পাস ফর্মেশন করা এবং সেখান থেকে কিছু লিকুইড সাবস্টেন্স তৈরি হয়, যেটা পরবর্তীতে ওই ছিদ্র দিয়ে আলটিমেটলি কানের নল বেয়ে গড়িয়ে গড়িয়ে পড়ে, যে কন্ডিশনটাকে আমরা বলছি কান পাকা রোগ। আরও একটি অন্যতম কারণ হচ্ছে যে আমরা অনেক কিছুই জানি না, যেমন মায়েরা কিন্তু একটা ভুল করে থাকে। হ্যাঁ, যে সমস্ত বাচ্চাদেরকে মায়েরা দুগ্ধ পানটা করানোর ক্ষেত্রে যে যথাযথ নিয়ম অবলম্বন না করে যদি রাত্রেবেলা ঘুমন্ত অবস্থায় শিশুটিকে মাতৃদুগ্ধ পান করায় অথবা ফিডার খাওয়ায়, সেক্ষেত্রেও কিন্তু কানের মধ্যে একটা জটিলতা তৈরি হতে পারে। কি হতে পারে? তো বাচ্চাদের যে কানের যে এক্সটার্নাল অডিটরি ক্যানেলটাও অনেকটা ফ্ল্যাট, পাশাপাশি ইউস্টেশিয়ান টিউবটাও কিন্তু অনেকটা ফ্ল্যাট। এই ফ্ল্যাট হওয়ার কারণে সে যখন ঘুমন্ত অবস্থায় দুগ্ধ পান করবে তখন মুখ থেকে মুখগহ্বর, মুখগহ্বর থেকে ন্যাজোফ্যারিংস, ন্যাজোফ্যারিংস হয়ে আলটিমেটলি ওই ইউস্টেশিয়ান টিউবটা দিয়ে কানের মধ্যে কিন্তু দুধ চলে যেতে পারে। এমনও ঘটনা ঘটেছে, আমাদের একজন কলিগ, তার অনেক সাধনার মানে দশ বারো বছর পর সে একটি বাচ্চা মানে তার হয়, ছেলে বাচ্চা। তো পরবর্তীতে হঠাৎ একদিন আমাকে ফোন করে জানালেন, ডক্টর সাহেব এই তো ঘটনা, তোর মা তো দুধ পান করাচ্ছিল, হঠাৎ করে বাচ্চাটা একটা কাশি দিল, তারপর থেকে তো আর কোনো সাড়া শব্দ পাচ্ছি না। আমি তো বুঝলাম কি হয়েছে। তো আলটিমেটলি সে বলল যে বাচ্চা সরাসরি নীল হয়ে গেছে এবং কোনো সাড়া শব্দ না। আমি তো বুঝলাম যে কিছু একটা দুর্ঘটনা ঘটে গেছে হয়তো। আমি বললাম যে আপনি দ্রুত হসপিটালে নেন। শিশু হাসপাতালে নিয়েছে এবং নিতে নিতে ইমার্জেন্সিতে ডক্টর বলছে যে পেশেন্ট is no more, অর্থাৎ ওই বাচ্চাটি কিন্তু মারা গিয়েছেন।
ওহো
কেন মারা গিয়েছেন যেটার কারণ আমি বুঝতে পারলাম, তার অ্যাসপিরেশন হয়েছিল। ঘুমন্ত অবস্থায় হঠাৎ করে এই তার এই মাতৃদুগ্ধ পেটের মধ্যে না যেয়ে এটা শ্বাসনালীতে ঢুকে গিয়েছিল, যার কারণে অ্যাসপিরেশন হয়েছে।
ওহো
রেসপিরেটরি সিস্টেম কলাপস হয়েছে, সে কিন্তু দম আটকে আলটিমেটলি মারাই গিয়েছে। তো দেখুন, এই যে যে ছোট্ট একটি ঘটনা মানুষের জীবনটাকে কিন্তু কেড়ে নিতে পারে।
একদম একদম।
কতটা জরুরি এই বিষয়টা জানা, আমার মনে হয় যে এই বিষয়ে সবার সচেতন হওয়া উচিত।
আচ্ছা স্যার, কান পাকা রোগ যেটা ও বলছিল, মানে সেটার উপসর্গগুলো কি?
কান পাকলে কি কি ধরনের উপসর্গ হতে পারে স্যার, আমরা যদি একটু জানতে পারি।
হুম হুম হুম
অনেক অনেক ধন্যবাদ। প্রথমত হচ্ছে কান পাকা, যেহেতু এই শব্দটা পাকা যুক্ত, তো যে কোনো পাকা ফল থেকে কি রস বের হয় না?
হুম।
হ্যাঁ, আমের রস আছে, তাই না? জামের রস আছে। তো আপুর কি এগুলো প্রিয় নাকি?
আমার খুব প্রিয় আমার কাঁঠাল, দুটো থেকেই রস বের হয় পাকা
আমার কাঁঠাল। আচ্ছা আচ্ছা, হ্যাঁ রস
রস বের হয়,
হলে।
বের হয়। তো আসলে এই পাকা শব্দটা এই কারণেই মানে এখানে যুক্ত করা হয়েছে, যদিও এটি একটি নন মেডিকেল টার্ম। আমরা আমাদের মেডিকেলের ভাষায় এটাকে বলছি ক্রনিক otitis media. হুম, অর্থাৎ কানের দীর্ঘস্থায়ী প্রদাহজনিত একটি রোগের নাম হচ্ছে ক্রনিক otitis media. কিন্তু যেহেতু এখান থেকে এক ধরনের ক্ষরণ বের হয় বা রস টাইপের কিছু বের হয়, যে কারণে সাধারণ জনগণ এটাকে কান পাকা রোগ বলে থাকে।
হুম হুম হুম।
তো এই রোগের উপসর্গের মধ্যে এক নাম্বার সিমটম হচ্ছে কান দিয়ে কিছু একটা বের হবে, অর্থাৎ রস বের হবে। আমরা রস বলছি, কিন্তু এটা আবার খেজুরের রসের মতন রস না, এটা একটু ওয়াটারি ডিসচার্জ সিক্রেশনস। হ্যাঁ, কখনো কখনো এটা ক্লিয়ার ওয়াটারি ডিসচার্জ মানে পানির মতন আসে, আবার কখনো কখনো একটু পুজের মতন বের হয়।
আচ্ছা।
এটা কখনো দুর্গন্ধযুক্ত এবং কখনো কখনো দুর্গন্ধ মুক্ত, কেমন? তবে দুর্গন্ধযুক্ত যেটা, সেটা বেশি খারাপ।
আচ্ছা।
যদি এই ইনফেকশনটা মধ্যকর্ণ থেকে আলটিমেটলি এটা হাড়ের মধ্যে ঢুকে যায় আপু, হ্যাঁ, মধ্যকর্ণটা একটা ঘরের মতন, ঠিক আছে?
হুম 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 হুম।
হ্যাঁ, তো এই জায়গাটিতে আমি একটু বোঝানোর জন্য একটু পিকচার দেখাতে চাই, তাহলে পুরো জিনিসটা আমার দর্শকরা ভালো করে বুঝতে পারবে।
আচ্ছা
এই যে খেয়াল করুন, আমি একটু দেখানোর চেষ্টা করছি যে কানের নল, এটা হচ্ছে পর্দা, পর্দাটা ভাইব্রেশন হচ্ছে, আর এই জায়গাটা হচ্ছে মধ্যকর্ণ। পর্দা এবং অন্তঃকর্ণের মাঝখানে যে জায়গাটা, এখানে এই জায়গাটাকে আমরা মধ্যকর্ণ বলছি, এবং এখানেই অর্গানিজমগুলো গ্রো করে। গ্রো করতে করতে একটা পর্যায়ে পর্দাটাকে লিক করে ফেলে বা ছিদ্র করে ফেলে, তখন এই ছিদ্র দিয়ে আলটিমেটলি পুঁজ পানিগুলো এই নল বেয়ে বেয়ে পড়ে। তো এখন এই যে যে পুঁজগুলো দীর্ঘদিন ধরে এই ব্যাকটেরিয়াগুলো আলটিমেটলি আমাদের যে মাথার যে খুলি, এই যে যে বোনসটা, এটার নাম হচ্ছে মাস্টয়েড বোনস।
আচ্ছা।
এই মাস্টয়েড বোনসের মধ্যে যদি এই অর্গানিজমগুলো চলে যায়, তখন এই বোনসগুলোকে ইনফেকশন করে, এবং একটা স্টেজ আছে যেটার নাম হচ্ছে কোলেস্টিটোমা। এই কোলেস্টিটোমা নামক একটি কন্ডিশনের মাধ্যমে এই হাড়গুলোকে ক্ষয় করতে থাকে।
হুম হুম।
এরকম কোলেস্টিটোমা যদি হাড়ের মধ্যে তৈরি হয়ে যায়, তখন দুর্গন্ধযুক্ত পুঁজ বের হয়।
আচ্ছা।
এটা খুবই ডেঞ্জারাস একটি কন্ডিশন। অর্থাৎ কান দিয়ে পুঁজ পানির মতন কোনো কিছু ঝরা, এটি একটি উপসর্গ, দুর্গন্ধ একটা উপসর্গ। আর এগুলো থাকলে কানের মধ্যে একটা ইরিটেশন হবে, আর ইরিটেশন হলে কান চুলকাবে, তো চুলকানি একটা উপসর্গ।
হুম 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 হুম
এরপর কান তীব্র ব্যথা করতে পারে যখন অ্যাকুট ইনফেকশন হবে, কান ব্যথা একটা উপসর্গ।
হুম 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 হুম
যেমন হীরামণি তীব্র কান ব্যথা নিয়ে কিন্তু মূলত এসেছিল, এটি it's an acute emergency.
Emergency.
তো এবং এই যে যে সিস্টেমটা যেহেতু নষ্ট করে দিল, আলটিমেটলি আমাদের শ্রবণের যে একটি পাথওয়ে, সেই পাথওয়েটা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। আর নষ্ট হয়ে গেলে শ্রবণ ক্ষমতাও কমে যাবে।
হুম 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 হুম।
অর্থাৎ এ ধরনের রোগে আক্রান্ত রোগীরা কিন্তু শ্রবণ ক্ষমতা ধীরে ধীরে হারিয়ে ফেলবে। এরপর অসিকোসগুলো নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রেও শ্রবণ ক্ষমতা কমবে। ইভেন টিনিটাস বা কানের মধ্যে শোষো ভো ভো ঝিঝি টাইপের শব্দও কিন্তু অনুভূত হয় কারো কারো ক্ষেত্রে। এই কন্ডিশনটাকে আমরা বলছি টিনিটাস, যেটাও কিন্তু হীরামণির মধ্যে ছিল। এরপর আরও যদি জটিলতার কথা চিন্তা করি, সেক্ষেত্রে আমাদের পাঁচটা ব্রাঞ্চ আছে ফেসিয়াল নার্ভের, এবং এই ফেসিয়াল নার্ভটা কিন্তু আলটিমেটলি কানের ভেতর দিয়েই পাস করে। তো সেক্ষেত্রে ইনফেকশনটা যদি ফেসিয়াল নার্ভটাকে ইনজুরি করে এবং তার ব্রাঞ্চেসগুলো ইনজুরি হওয়ার মাধ্যমে আমাদের মুখটা হঠাৎ করে বেঁকে যেতে পারে, এটা আমরা কিন্তু প্রায় খেয়াল করি।
ও
হ্যাঁ, এরপর মুখ বেঁকে যেতে পারে, চোখটা ঠিক মতন বন্ধ হবে না, এই এটাকে আমরা বলছি ফেসিয়াল নার্ভ ইনজুরি। মাস্টয়েডাইটিস হলে পরে হেডেক বা মাথা ব্যথা করবে, অনেকের এদিকে ব্যথা করে, তীব্র মাত্রা মাথা ব্যথা হয়। এবং আরও কমপ্লিকেশন যদি আমরা চিন্তা করি, এটা যদি অন্তঃকর্ণে চলে চলে যায়, এটা ব্রেনে চলে যায়, সেক্ষেত্রে কী হতে পারে, ব্রেনের যে পর্দা, সেই পর্দা ইনফেকশন হলে মেনিনজাইটিস নামক একটি রোগ হয়, তীব্র কাঁপুনি দিয়ে জ্বর হবে, মাথা ঘোরাবে, জ্ঞান হারিয়ে ফেলতে পারে, ইভেন মৃত্যু পর্যন্ত হতে পারে। অর্থাৎ এটার কনসিকুয়েন্স বলে শেষ করার মতো না, যেটা আসলে অনেক বেশি জটিলতা তৈরি করতে পারে সিম্পল এই কানের পর্দার ইনফেকশন থেকে।
আচ্ছা আচ্ছা, আমার আরেকটা কোয়েশ্চেন আছে। আপনি ওই যে বারবার ওই যে বলছিলেন যে কানে ইনফেকশন হলে পাস ডিসচার্জ হয়, বাট অনেক সময় দেখা যায় যে পাস ডিসচার্জ হচ্ছে না, বাট খুব ইচিং হয়। তো ওইটা অনেক সময় আমরা যারা সঙ্গীত শিল্পী, আমরা তো খুব যে গান গাইবার সময় অনেক সময় ইন-ইয়ার ইউজ করি, কিংবা রাতের বেলা দেখা যাচ্ছে মোবাইলে গান শুনছি, আমরা হেডফোন ইউজ করছি।
এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো দেখা যাচ্ছে যে ওগুলোর কারণে আমা-, আমার ক্ষেত্রে আমি যেটা দেখেছি, যখন অনেক সময় ধরে আমি হেডফোনটা ইউজ করছি বা ইন-ইয়ার ইউজ করছি, তখন এক ধরনের ইচিং হচ্ছে, বাট হয়তো কোনো পাস ডিসচার্জ হচ্ছে না, বাট ইচিং হচ্ছে।
ইচিং হয়।
তো সেটার জন্য অনেক সময় আমরা তো হ্যাঁ মানে কটন বাড ইউজ করি, বাট আপনারা ডক্টররা তো মানা করেন যে না কটন বাড ইউজ
কি করণীয়? হুম। <laughs>
স্যার, এটা আসলে একটা মানে জাতীয় সমস্যা আমি বলতে পারি, এই যে কান চুলকানো এবং চুলকালে কি করব, এই প্রশ্নটা আমাদেরকে কম বেশি সবাই করে থাকেন।
করা উচিত না। হ্যাঁ,
কান যদি চুলকায় কটন বাড দিতে নিষেধ করেন, তাহলে কি করব? কটন বাডটা কেন বানিয়েছে স্যার? এই প্রশ্নের উত্তরটা যদি আপনার কাছে একটু জানতে পারি।
আচ্ছা আচ্ছা, তো আমি দ্বিতীয়াপুর কাছে জিজ্ঞেস করি, আপনি বলছিলেন কান চুলকালে আপনি আসলে সলিউশনটা কি কি নিয়ে থাকেন একটু জানতে চাই।
আমি কোনো ওই যে মাঝে মাঝে কটন বাড ইউজ করি, বাট অনেক সময় একবার যেটা হয়েছিল আমার ক্ষেত্রে না, আমার একটা কাজিনের ক্ষেত্রে, মানে কটন বাড এত ভিতরে গিয়ে ইউজ করছিল যে কটনটাই ভিতরে রয়ে গিয়েছে।
হুম,
তখন এটা বের করা মানে মুশকিল ব্যাপার হয়ে গিয়েছিল এবং
এক্স্যাক্টলি,
হুম হুম হুম।
আলটিমেটলি ওকে একটা ছোট্ট একটা সার্জারিতে যেতে হয়েছে। সো তারপর থেকে আমার ভেতরে একটা ভয় ঢুকেছে।
ও মাই গড।
তারপর থেকে আমি নিজে কোনো কিছু ইউজ করি না, বাট কখন পরপর যখন কানটা খুব বেশি ইচিং হয়, দেখা যাচ্ছে আমার ফিঙ্গার ইউজ করছি আমি।
হুম,
সো ওইটার জন্য আমি একটা পার্মানেন্ট সলিউশন চাই যে না এটা করলে আমার এই জিনিসটা হবে না।
হ্যাঁ, <laughs> পার্মানেন্ট সলিউশন। আপনার কান সারা বছরই ভালো থাকবে যদি আপনি কানের প্রতি যত্নশীল হন। দেখুন, এক্সটার্নাল অডিটরি ক্যানেল বা কানের যে নলটি, এটি কিন্তু একটি বদ্ধ জায়গা।
হুম
আপনি দেখবেন যে আমরা যে পানির ট্যাঙ্কি ছাদের উপরেই তো থাকে, হুম, তো যদি দীর্ঘদিন আপনি ট্যাঙ্কি পরিষ্কার না করেন ঘোলা পানি বের হবে, ঠিক কি না?
হুম হুম
হ্যাঁ, এবং এটা কিন্তু একটা নির্দিষ্ট ইন্টারভেলে এই ট্যাঙ্কিটা পরিষ্কার করা লাগে। তো ঠিক তেমনিভাবে আমি বোঝানোর চেষ্টা করছি এই উপমাগুলো দিয়ে যে এই এক্সটার্নাল অডিটরি ক্যানেল যেটা আমাদেরকে এত গুরুত্বপূর্ণ, কানের একটি পার্ট, হ্যাঁ, শব্দ তরঙ্গটাকে ক্যারি করে নিয়ে যাচ্ছে, তো সেই জায়গাও তো আমাদেরকে রেগুলার বেসিসে একটু পরিষ্কার করার প্রয়োজন। পরিষ্কার যখন হচ্ছে না তখন ওটার মধ্যে দীর্ঘদিন ধরে ফাঙ্গাস গ্রো করছে, ডাস্ট ওখানে বসে যাচ্ছে, বসে যেই তো তখন এক ধরনের ইনফ্লামেশন করবে, ইরিটেশন তৈরি করবে, আর তখনই আপনার কান চুলকাবে।
হুম
এখন প্রশ্ন যে কিভাবে পরিষ্কার করবেন। এই পরিষ্কার করার জন্য অবশ্যই একজন ইএনটি স্পেশালিস্টকে দেখাতে হবে। তিনি আপনার কানটা চেক করে যদি কোনো রকম কোনো খারাপ আলামত পান যে কোনো ফাঙ্গাস, কমনলি হচ্ছে ফাঙ্গাস জমে থাকে, হ্যাঁ, তো সেই জিনিসগুলোকে আমরা না আমরা এখানে কিন্তু আমরা কটন বাড ব্যবহার করি, তবে এটা আবার কটন বাড না, আমাদের ইএনটি ডক্টরদের চেম্বারে একটি ইনস্ট্রুমেন্ট থাকে যেটাকে আমরা বলছি জবসন হর্ন, এবং সেখানে স্টেরাইল কটন আমরা ব্যবহার করি।
ওই যে সাকশন যেটা বলে না,
স্টেরাইল কটন বলতে এটা জীবাণুমুক্ত কটন, যেটার মধ্যে কোনো ফাঙ্গাস ব্যাকটেরিয়া থাকবে না।
হুম হুম
এটাকে জীবাণুমুক্ত প্রক্রিয়ায় আলাদা করে প্রিজার্ভ করা হয়, সেটাকে অ্যাসেপটিক প্রিকশনে ওই জবসন হর্ন নামক ইনস্ট্রুমেন্টের সাথে পাকিয়ে একটি স্পেশাল অয়েনমেন্ট আছে আমাদের মার্কেটে পাওয়া যায়, যেমন অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিমাইক্রোবিয়াল, স্টেরয়েডের সমন্বয়ে কিছু অয়েনমেন্ট ক্রিম বাজারে কিন্তু আছে, সেটা ওই কটনের মাথায় আমরা লাগিয়ে তারপর কানটাকে চুলকিয়ে দিই, যেটাকে আমরা মেডিকেলের ভাষায় বলছি প্রোবিং করা।
হুম হুম রাইট,
তো সুন্দর করে ফাঙ্গাস টাঙ্গাস থাকলে সব কিন্তু বের হয়ে যায়।
ক্লিন হয়ে যায়।
এরপরে যদি না বের হয় তখন আমরা, আপনি যেমনটি বলছিলেন, suction clearance, automated sucker machine আছে, যেটা কানের সামনে ধরলেই কিন্তু সেটা বের হয়ে যায়।
হুম
স্যার, এই যে আমি শুরুতেই যে একজন রোগীর কথা বলছিলাম, একটু মিষ্টি তরুণী হীরামণি, ছোটবেলা থেকে কানের সমস্যায় ভুগছিলেন।
হীরামণি,
স্যার, আপনি কিছু কমপ্লিকেশন আমাদের বলেছেন, আমরা স্যার একটু জানতে চাই, এই যে হীরামণি ম্যালিয়াস ইএনটি স্পেশালাইজড হসপিটালে গেল, তার একটা সার্জারি হলো, এখন তিনি কেমন আছেন বা আসলে কি এর থেকে মুক্তি পাওয়া সম্ভব কিনা, এই গল্পটা যদি একটু শুনতে পারি।
অবশ্যই মুক্তি পাওয়া সম্ভব। তো দ্বিতীয় আপনি জেনে খুশি হবেন যে আমি আমার প্রত্যেকটা পেশেন্টের আর্কাইভ সংরক্ষণ করার চেষ্টা করে থাকি তাদের প্রগনোসিসটাকে মনিটরিং করার জন্য এবং রিসার্চ পারপাজে, মেডিকেল লিগ্যাল পারপাজে। তো এবং এটিকে লুক আফটার করার জন্য আমি পেশেন্টস ফলো আপ করে থাকি রেগুলার ইন্টারভেলে।
হুম
একটি পেশেন্ট আসার পর থেকে, তার চিকিৎসা শুরু হওয়ার পর থেকে, সার্জারি করার পর থেকে রেগুলার ইন্টারভেলে যখন দেখি, এবং কখনো কখনো তার বাড়িতেও যাই আমি, যে তিনি কেমন আছেন সেটি বোঝার জন্য, জানার জন্য।
বাহ বাহ
এবং এটা আমি একটি ডকুমেন্টারি আকারে সাজিয়েছি, নাম রেখেছি patients follow up in house, যেহেতু বাসায় যেয়ে করি।
বাহ,
তো হীরামণির বাসা গাজীপুরের কাপাসিয়া, কিছুদিন আগে তার বাড়িতে গিয়েছিলাম। তো হীরামণির চিকিৎসার পর কেমন আছেন, তার পর্দা প্রতিস্থাপনের পর, সেটা নিয়ে রয়েছে special segment patients follow up in house. প্রিয় দর্শক দেখতে থাকুন।
এই হচ্ছে হীরামণির ফাইল, এখানে লেখা আছে ইমার্জেন্সি। একদিন হীরামণিরা আমাদের ম্যালিয়াস ইএনটি স্পেশালাইজড হসপিটালের জরুরি বিভাগে আসে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, তো জরুরি বিভাগে তখনই একজন রোগী আসে যখন তার জরুরি সমস্যা থাকে। আচ্ছা, তোমার কি জরুরি সমস্যা হয়েছিল আমরা একটু শুনতে চাই।
আমার কান ব্যথা করতো, পানি পড়তো, পুঁজ পড়তো, আর কানে কম শুনতাম, ক্লাসে পড়া কিছুই বুঝতাম না কম শোনার কারণে।
আচ্ছা আচ্ছা
আর ব্যথা অনেক বেশি ছিল কানে।
আচ্ছা, ডেফিনেটলি কানের ভেতর দিয়ে যদি পুঁজ পানি ঝরে, কানে যদি ব্যথা করে, শ্রবণ ক্ষমতা যদি কমে যায়, ডেফিনেটলি হ্যাঁ আসলে একটি জরুরি অবস্থা তৈরি হয়ে যায়, কারণ এই অবস্থা থেকে মানুষ মুক্তি চায়। কানের ব্যথা কিন্তু অসহনীয়, কষ্টদায়ক। এই যে খেয়াল করুন আপনারা একটা জিনিস, তার বাম পাশের কানের পর্দাটি একদম ইনট্যাক্ট, হ্যাঁ, বা পরিপূর্ণ, হোয়ারঅ্যাজ তার ডান কানের পর্দাটি ছিদ্র। তুমি কত বছর ধরে এই সমস্যায় ভুগছিলে?
আমি প্রায় আট থেকে নয় বছর হলো, মানে একদম ছোট থেকে।
আট থেকে নয় বছর, তার মানে তো একদম ছোটবেলা থেকেই, তাই না? এখন এই ছিদ্রের ফলে যা যা সমস্যা সেটার কথা কিন্তু হীরামণি বলল। হীরামণির এই সমস্যাটিকে সমাধান করার জন্য আমরা তার বেশ কিছু চিকিৎসা সম্পন্ন করি এবং সেই চিকিৎসার মধ্যে প্রথমে ছিল ওষুধ দিয়ে তার ইনফেকশনটাকে কন্ট্রোল করা এবং তারপর আমরা তার কানের এই যে যে ফুটাটি, পর্দার যে ফুটাটি, সেটাকে আমরা রিপেয়ার করি বা এটাকে আমরা সার্জারি করি। যে সার্জারিটা আমরা সম্পন্ন করেছিলাম তার নাম হচ্ছে টিমপ্যানোপ্লাস্টি। তাহলে তো নিজের মধ্যে কি কি পরিবর্তন তুমি খেয়াল করছো?
আগে যে ব্যথাটা করতো এখন কোনো ব্যথা নাই, আর কানের শব্দটা এখন অনেকটা কমে গেছে, এখন শব্দ নাই।
আচ্ছা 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 আচ্ছা, এর মধ্যে
আর পানি পড়ে না, পানি পড়া বন্ধ হয়ে গেছে, পুঁজ পড়া বন্ধ হয়ে গেছে এরকম।
আচ্ছা আচ্ছা,
বাহ, আমার সত্যি অনেক ভালো লাগলো।
thank you
You deserve a big round of applause.
thank you thank you thank you very much আপু।
Sir, এবং হীরামণির মুখেই কিন্তু আমরা শুনলাম সে এখন কেমন আছে, এবং যেই প্রশ্নটা আমার ছিল আসলে অপারেশনের পর একজন রোগী সুস্থ হতে পারে কিনা, তার একটা বাস্তব উদাহরণ আমরা দেখলাম। স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ এই যে কান পাকা রোগ নিয়ে এত সুন্দর তথ্যবহুল একটি আলোচনা আজ আমাদের দর্শকদের কাছে পৌঁছাতে পেরেছি। আপনার কাছে একটু জানবো যে আপনার কেমন লেগেছে এগুলো শেয়ার করতে পেরে।
না, ডেফিনেটলি আমি একটি জিনিস সবসময় বলি যে একজন চিকিৎসকের দায়িত্ব কিন্তু শুধুমাত্র চিকিৎসা প্রদান করা না, কারণ চিকিৎসকের এটাও দায়িত্ব রোগীকে এডুকেট করা। To educate the patients is also the responsibility of a doctor. আমি যদি কোনো রোগীকে কোনো একটি রোগ সম্পর্কে বোঝাতে না পারি তাহলে কিন্তু সে সচেতন হবে না, এবং শুধু বোঝানোই না, এটা কিন্তু কিছু ডকুমেন্টও দেখাতে হবে।
তো আমরা যদি এই ডকুমেন্টারিটা দেখাই, আজকে এই প্রোগ্রামটার মাধ্যমে যারা এই ডকুমেন্টারিটা দেখবে তারা হয়তো বা এই আলোচনা থেকে সচেতন হতে পারবে। সচেতন হয়ে সে সঠিক চিকিৎসক নির্বাচন করবে, সঠিক জায়গা নির্বাচন করবে, সে ঘরে বসে থাকবে না। এবং সে যদি সচেতন হয় তাহলে দ্রুত চিকিৎসা গ্রহণ করবে, আর চিকিৎসা গ্রহণ করলে সে সুস্থ সুন্দরভাবে বেঁচে থাকবে। আর আমার ইচ্ছা একটি, যে আমার বাংলার মানুষ সচেতন হোক, তারা রোগমুক্ত থাকুক, সুস্বাস্থ্যের অধিকারী হোক।
দিঠি আপু, আপনি একজন সঙ্গীত শিল্পী, প্রত্যেকটি মানুষের মতন আপনার নাক কান গলা কিন্তু সুস্থ থাকাটা অনেক বেশি দরকার আপনার প্রফেশনের জন্য, এবং এই দায়িত্বটা আমাদের চিকিৎসকদের অনেক বড় একটা কাজ।
অবশ্যই।
এবং সেই দায়িত্ববোধ থেকেই ম্যালিয়াস ইএনটি স্পেশালাইজড হসপিটালের সৌজন্যে আপনার জন্য রয়েছে একটি গোল্ড মেম্বারশিপ হেলথ কার্ড। দর্শক, কান পাকা রোগ, এই যে কান থেকে পুঁজ পানি পড়া, এই সমস্যাটা আদতেও সাধারণ মনে হলেও মোটেও সাধারণ নয়, কারণ এই কানের সংযোগ সরাসরি আমাদের মস্তিষ্কের সাথে। সুতরাং কানের কোনো ধরনের সমস্যা হলে অপচিকিৎসার শরণাপন্ন না হয়ে বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। প্রিয় দর্শক, আপনাদের নাক কান গলার আরও কোনো সমস্যার সমাধান জানতে হলে আমাদের চিঠি পাঠাতে পারেন Malleus E N T specialised hospital limited, চব্বিশ বাই এক শান্তাওয়ার, শান্তিনগর, ঢাকা এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন zero one four zero double nine double seven eight six two এই নম্বরে। পরবর্তী আলোচনাগুলো দেখতে আমাদের সঙ্গেই থাকুন, জিটিভির সঙ্গেই থাকুন এবং নিরাপদে থাকুন। দিঠি আপা, আপনি বাংলাদেশের একজন লেজেন্ডের সন্তান। গাজী মাজহারুল আনোয়ার স্যারের প্রায় বিশ পঁচিশ হাজার গান রয়েছে। আপনার কাছে একটু শুনতে চাইবো, আপনার বাবার কোন গানটা আপনার সবচেয়ে প্রিয়, সেটা যদি আজকে আমরা জিটিভির স্টুডিওতে দুটো লাইন শুনতে পারি।
আকাশের হাতে আছে এক রাশ নীল, বাতাসের আছে কিছু গন্ধ, রাত্রির গায়ে জলে জোনাকি, তটিনীর বুকে মৃদু ছন্দ। আকাশের হাতে আছে এক রাশ নীল, বাতাসের আছে কিছু গন্ধ, রাত্রির গায়ে জলে জোনাকি, তটিনীর বুকে মৃদু ছন্দ।